CA পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের নাম উজ্জ্বল করলেন পানবারা গ্রামের শাহবাজ রেহেবর। বিস্তারিত আলোচনা করছি, আপনারা দেখছেন WB news TV. CA অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফিরেই চমকে ওঠেন তিনি। তার বাড়িতে তার জন্য অপেক্ষা করছিল চার বোন, চার বোন জামাই সহ মা, দাদা এবং পরিবারের অন্যান্য সদস্যরা। তার সাফল্যে একদিকে যেমন খুশি, অপরদিকে তেমন চোখের জল ধরে রাখতে পারলেন না শাহবাজ রেহেবরের বড় দিদি আসমাত আরা বেগম। তিনি জানিয়েছেন, বাবার স্বপ্ন ছিল আজকে বাবা বেঁচে থাকলে কত খুশি হতো, তিনি বেঁচে নেই, ফলে চোখের জল ধরে রাখতে পারছি না। CA পরীক্ষায় উত্তীর্ণ শাহবাজ রেহবরের বাড়ি বিহার রাজ্যের বাংলা বিহার সীমান্ত এলাকার পানবারা গ্রামে। প্রত্যন্ত গ্রামের ছেলের সাফল্যে খুশি পরিবার সহ এলাকার মানুষ। আজ তাকে ঘিরে একটি সারপ্রাইজ পার্টি আয়োজন করা হয়। সেই পার্টিতে অংশ নিয়েছিলেন শাহবাজ রেহবরের পরিবারের সদস্যদের পাশাপাশি চার দিদি ও চার বোন জামাই। কেক কাটার পাশাপাশি তাকে মালা পরিয়ে আশীর্বাদ করেন পরিবারের সদস্যরা। এদিন সকলের সঙ্গে উপস্থিত থাকতে দেখা গিয়েছে তার বড় বোন জামাই চোপড়া ব্লকের কাঁচাকালী মৌলানি গ্রামের বাসিন্দা একরামুল হক এবং তার দিদি আসমাত আরা বেগমকে।
मुझे बहुत खुशी हो रही है इस चीज़ की कि मैं इन सब के लिए कुछ कर पाया, इन लोगों के लिए, इन लोगों को प्राउड फील करा पाया। ये मेरे लिए नहीं, सबके लिए बहुत अच्छी बात है। मैं चाहता हूँ कि और भी हमारी फैमिली से ऐसे लोग आए, आगे आए और हम लोग की फैमिली का नाम रोशन करें।
আপনার এই যে পরিবার একসঙ্গে এতটা উৎসাহিত, এটা কি কখনো ভেবেছিলেন সবাই একসঙ্গে আমাকে নিয়ে এতটা খুশি হবে?
नहीं नहीं, मैंने कभी नहीं सोचा था कि इतना कुछ होगा। ये मेरे लिए भी एक सरप्राइज़ था। मैं आज ही बेंगलोर से आया और बहुत खुशी हुई ये सब देख के।
আপনার নাম?
शाहबाज रहबर।
আজকে আনন্দিত এবং গর্বিত। আর বিশেষ করে আমি যেটা বলবো, বাবার স্বপ্ন পূরণ হলো। বাবার এটা স্বপ্ন ছিল। আমাদের আজকে খুশির দিন। খুশি এমন একটা, মানে খুশি থেকে আমাদের কান্নাটা আটকাতে পারছি না আমরা। আজকে বাবা থাকলে খুব খুশি হতো, এই দিনটা অপেক্ষা করছিল উনি। তো আমার ছোট ভাই শাহবাজ রাহবার, ও CA পড়াশোনা করছিল, এক চান্সে পাস করলো ছেলেটা। খুব মানে জার্নি, ওর যে লাইফের জার্নিটা গেল, খুব আমরা অনুভব করছি। তা আমরা চাইবো আরও আগামী দিনে আরও ভালো হোক, ওর শরীর সুস্থতা কামনা করি এবং আমরা যেন সবাই আরও ওনাকে খুশি দিতে পারি, এই জন্য একটা সারপ্রাইজ পার্টি রাখছিলাম আমরা বোনরা মিলে সবাই। খুবই ভালো লাগছে।
हम बोलना चाह रहे हैं कि मेरा भाई जो मतलब 5 साल के जो ये जर्नी था, CA का तैयारी कर रहा था, बहुत मुश्किल से, मतलब बहुत मुश्किल से वो यहाँ तक पहुँचा है और आज हम लोग को बहुत खुशी हो रही है उसको इस मुकाम पे देख के।
না, এটা খুবই আনন্দিত খবর। আমার ছোট শালা আজকে যে চিন্তা ভাবনা নিয়ে পড়াশোনা করছিল, সেটা আজকে পূরণ হয়েছে এবং ওনারা চার বোন দুই ভাই মিলে যেভাবে ওনাকে সহযোগিতা করছে এবং ওনার মা, তাতে আমরা সারোরা সবাই গর্বিত, আনন্দিত। আগামী দিনে যেন আরও ভালো হয়, উপরওয়ালার কাছে দোয়া আশীর্বাদ চাইবো যেন সুষ্ঠুভাবে উনি জীবন যাপন করতে পারে। এবং আমরা চার সারও আছি, চার বোন আছে, ওনারা, ওনার ভাই দাদা আছে, মা আছে, সবারই দোয়া আশীর্বাদ থাকবে যেন আগামী দিনে উনি আরও ভালোভাবে দিন কাটতে পারে এবং উপরওয়ালার কাছে দোয়া আশীর্বাদ চাইব।